10ই মোহররমকে আশুরা বলা হয়। আশারা থেকে আশুরা, সুবহানাল্লাহ পড়ে। এই দিনের গুরুত্ব হচ্ছে, এই দিনটা হলো পরীক্ষার দিন এবং পরীক্ষার রেজাল্ট বের হওয়ার দিন। হযরতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে 10ই মুহররম। হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা তীরে গিয়ে ভিড়েছে 10ই মুহররম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের হারানো আংটি ফিরে পেয়েছেন 10ই মুহররম। হযরতে দাউদ আলাইহিস সালামকে স্পেশালি সম্মানিত করা হয়েছে 10ই মুহররম। হযরতে সুলাইমান আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি লাভ করেছেন 10ই মুহররম। হযরতে ইউনুস আলাইহিস সালাম 18 বছর পর মাছের পেট থেকে বের হয়েছেন 10ই মুহররম। হযরত আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে 10ই মুহররম। হযরত আদম আলাইহিস সালাম পর্দা করেছেন 10ই মুহররম। দুনিয়া সৃষ্টি হয়েছে 10ই মুহররম। দুনিয়া শেষ হয়ে যাবে 10ই মুহররম। 10ই মুহররম আমার দয়াল নবী হিজরত করেছেন 10ই মুহররম।